রামায়ণের যুগে ফিরে যেতে চান? পৌরাণিক কাহিনীর পাতায় থাকা সেই স্থানগুলি ঘুরে দেখার ইচ্ছে রয়েছে? কেমন হবে বইয়ের পাতায় দেখা ছবিগুলিকে একেবারে স্বচক্ষে দেখতে পেলে? আজও কি রয়েছে সেই সকল স্থানগুলি? এই সকল প্রশ্নের উত্তর পেতে হলে অবশ্যই দেখতে হবে সম্পূর্ণ এই ভিডিওটি। সম্প্রতি প্রধানমন্ত্রীর হাত দিয়ে উদ্বোধন হয়েছে নতুন পম্বন সেতু, যার উপর দিয়ে ছুটবে ট্রেন। হ্যাঁ, সমুদ্রের বুক চিরে ছুটবে ভারতীয় রেল। 531 কোটি টাকা ব্যয়ে নতুন সেতুতে রয়েছে এক বিশেষ বৈশিষ্ট্য। সমুদ্র দিয়ে ওই অংশে যখন জাহাজ চলাচল করবে, তখন সেতুর 72 মিটার অংশ উল্লম্বভাবে খুলে যাবে। আবার জাহাজ চলে যাওয়ার পরই সেটি বন্ধ হয়ে যাবে। আর এই ট্রেনে করেই এক নতুন অভিজ্ঞতার সঞ্চার করে রামেশ্বরম যেতে পারবে পর্যটকেরা। সেখানে গিয়ে দক্ষিণী ধাঁচের শিল্প, ভাস্কর্য, দৃশ্যমান আরুল মিত্র রামলিঙ্গেশ্বর বা রামনাথ স্বামী মন্দিরে দেখা মিলবে। এমনকি দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম এই রামনাথ স্বামী মন্দিরের চূড়া অনেক দূর থেকেই নজর টানবে। এই মন্দির সম্পর্কে জানা যায়, মাতা সীতাকে উদ্ধার করে লঙ্কা জয়ের পর যখন শ্রীরাম মহাদেবের পুজো করতে চেয়েছিলেন, তখন এখানে এই মন্দির তৈরি করা হয়েছিল। তারপর থেকে এই মন্দির এক দর্শনীয় স্থান হয়ে উঠেছে। এখান থেকে প্রায় 19 কিলোমিটার এগিয়ে গেলে পৌঁছবেন ধনুষ্কোডিতে। এখানে দুপাশে জলরাশি আর মাঝখান দিয়ে রাস্তা। শোনা যায় এই রাস্তা দিয়ে শেষ প্রান্ত অবধি হেঁটে যাবার পর যদি আকাশ পরিষ্কার থাকে, তাহলে নাকি শ্রীলঙ্কা দেখা যায়। শুধু কি তাই, লোকমুখে প্রচলিত আছে এই ধনুষ্কোডি থেকেই নাকি মাতা সীতাকে উদ্ধারের জন্য সেতু বানিয়েছিলেন শ্রীরাম। এখানে গেলে দেখা যাবে পঞ্চমুখী হনুমান মন্দির, লক্ষণ তীর্থ সহ একাধিক স্থানের পাশাপাশি প্রাক্তন রাষ্ট্রপতি তথা ভারতের মিসাইল ম্যান নামে পরিচিত প্রয়াত এপিজে আব্দুল কালামের বাড়িও। শোনা যায় রাম সেতু তৈরির সময় যেভাবে জলের উপর পাথর ভেসেছিল, সেই রকমই নাকি এখানের কিছু মন্দিরে আজও জলের মধ্যে পাথর ভাসতে দেখা যায়। তাই পৌরাণিক ইতিহাস সম্পর্কে জানতে চাইলে বা ঐতিহাসিক স্থানগুলি দেখতে চাইলে এই রামেশ্বরম কিন্তু একেবারে উপযুক্ত। এখানে গেলে রামায়ণের সময় পৌঁছে যেতে পারবেন নিমেষে। আর মনে যদি থাকে ভক্তি, তাহলে চোখ বন্ধ করেই অনুভব করতে পারবেন সে সময় ঘটে যাওয়া সকল দৃশ্য, যা আপনার শরীরে কাঁটা দেবে। Bureau report, talk to time.